দুই বছর লেবাননে ছিল রাজনৈতিক অচলাবস্থা। অবশেষে প্রেসিডেন্ট খুঁজে পেল মধ্যপ্রাচ্যের দেশটি। মার্কিন সমর্থনপুষ্ট সেনাপ্রধান জোসেফ আউন হলেন চোদ্দতম রাষ্ট্রপ্রধান। অভিযোগ, ইসরায়েলি হামলায় কোণঠাসা হিজবুল্লাহ, সেই দুর্বলতারই সুযোগ নিয়েছে বিদেশি শক্তি। কারণ নতুন প্রেসিডেন্টকে স্বাগত জানিয়েছে ইসরায়েলও। অবশ্য আউন নির্বাচিত হওয়ায় অখুশি নন লেবানিজরা।
দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকেই শূন্য লেবাননের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদ। হিজবুল্লাহর প্রতিপক্ষের মতবিরোধে বরাবরই পিছিয়েছে পার্লামেন্টের ভোটাভুটি। অবশেষে তেরোতম বারে মিলল সাফল্য। বৃহস্পতিবার দুদফা ভোটাভুটি শেষে দেশটির সেনাপ্রধান জোসেফ আউনকে চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচিত করলেন আইন প্রণেতারা। ইসরায়েলি আগ্রাসনে কোণঠাসা হিজবুল্লাহ। লেবানন পুনর্গঠনের প্রয়োজন বিপুল বিদেশি সহায়তা। অভিযোগ রয়েছে, এই সুযোগে মার্কিন সমর্থন পুষ্ট জোসেফকে প্রেসিডেন্ট নির্বাচিত করতে চাপ প্রয়োগ করেছে বিদেশি শক্তিগুলো। এরই মধ্যে সেনাপ্রধানকে এই পদে বসানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইসরায়েল। লেবাননের খ্রিস্টান সম্প্রদায়ে জন্ম নেওয়া আউন দুই হাজার তেরো সালে ব্রিগেডিয়ার জেনারেল এবং দুই হাজার সতেরো সালে হন জেনারেল। আইএসের বিরুদ্ধে তার নেতৃত্বে লেবানিজ আর্মির সফলতা ছিল প্রশংসনীয়। হিজবুল্লাহ ইস্যুতে অবস্থান স্পষ্ট করেননি, তবে অভিষেক অনুষ্ঠানে অস্ত্রের একচ্ছত্র নিয়ন্ত্রণ রাষ্ট্রের অধীনে রাখার অঙ্গীকার করেছেন।
قيمة أفضل العلاقات
আজ থেকে লেবাননের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হলো। অঙ্গীকার করছি রাষ্ট্রের অধীনেই অস্ত্রের একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকবে। ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত দক্ষিণ লেবানন, বেকা ও দাহিয়েহ এলাকা পুনর্গঠন করা হবে। ভ্রাতৃপ্রতিম আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করা হবে।
وأن نمنع أي تآمر على أنظمتها.
সৌদি আরব, কাতার সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে রয়েছে আউনের সুসম্পর্ক। ধারণা করা হচ্ছে, তিনি মসনদে বসলে লেবাননে বাড়বে দেশগুলোর প্রভাব। অবশ্য উচ্ছ্বসিত সাধারণ জনতা।
আল্লাহ তাকে আমাদের জন্য নিরাপদ রাখুক, তিনি দীর্ঘজীবী হন। সেনাপ্রধান হিসেবে দীর্ঘদিন তিনি দেশকে বিশৃঙ্খলা থেকে রক্ষা করেছেন, আমরা তার জন্য গর্বিত।
যে কাউকে জিজ্ঞেস করুন, সবাই বলবে তিনি উপযুক্ত। তার মধ্যে দেশের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে। লেবানন অনেক সমস্যায় ভুগছে, আশা করছি তিনি পরিস্থিতি বদলাতে পারবেন।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটিতে নিয়ম অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়। প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম এবং স্পিকার নির্বাচিত হন শিয়া সম্প্রদায় থেকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.